যত দিন যাচ্ছে, আমাদের চারপাশে ক্যানসার আক্রান্তের সংখ্যা বেড়েই চলছে। চিকিৎসক ও গবেষকদের মতে, ক্যানসারের পেছনে অনেকাংশে দায়ী লাইফস্টাইল। ভুল খাদ্যাভ্যাস থেকে শুরু করে অনিয়মিত জীবনযাপন কম বেশি সবই দায়ী ক্যানসারের পেছনে। যেমন চিনি, ময়দার তৈরি খাবার খেলে ক্যানসারের ঝুঁকি বাড়বে। একইভাবে যেসব খাবারে সেলেনিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেগুলো ক্যানসারের ঝুঁকি কমায়। এর জন্য কোন কোন খাবার খাবেন জেনে নিন। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ ক্যানসার প্রতিরোধক হিসেবে কাজ করে। সেলেনিয়ামের পাশাপাশি সামুদ্রিক মাছের মধ্যে প্রোটিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ক্যানসারের পাশাপাশি হার্টের রোগের ঝুঁকিও প্রতিরোধ করবে। ব্রোকলি, গাজর, বিনস। রোজের ডায়েটে ব্রোকলি, গাজর, বিনসের মতো সবজি রাখুন। কোলন, পেট, ফুসফুস, প্রোস্টেট ও কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এসব সবজি। বিভিন্ন জাতীয় বেরি। স্ট্রবেরি, ব্লুবেরি ও র্যাসবেরির মতো বিভিন্ন বেরি জাতীয় ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হয়। এগুলো দেহে ক্যান্সারের ঝুঁকি কমাতে উল্লেখযোগ্যভাবে সহায়তা করে। ডিম কিংবা মুরগির মাংস। ডিম কিংবা মুরগির মাংস খেয়েও আপনি ক্যান্সারের ঝুঁকি প্রতিরোধ করতে পারবেন। এই ধরনের আমিষ খাবারে সেলেনিয়াম, ভিটামিন, মিনারেল, প্রোটিন রয়েছে, যা দেহে রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে তোলে। দারুচিনি ও হলুদ। দারুচিনি, হলুদের মতো মশলা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এসব ভেষজ উপাদানে বেশ এমন কিছু উপাদান রয়েছে যা দেহে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটারি উপাদান হিসাবে কাজ করে, কমায় ক্যান্সারের ঝুঁকি।